হয়তো লেকের ধারে আসবো, গঙ্গায় নৌকোতে ভাসবো। হয়তো লেকের ধারে আসবো, গঙ্গায় নৌকোতে ভাসবো, নয়তো বা moidaan এ হাঁটবো। দেখবে দেখুক সকলে, না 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 না, এখন নয় বলবো শনিবার বিকেলে। না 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 না, এখন নয় বলবো শনিবার বিকেলে। কোথায় বেড়াতে যাব রবিবার সকালে, কোথায় বেড়াতে যাব রবিবার সকালে। না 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 না, এখন নয়, না।
এই শনিবারে কি করে শুনবো? জুনের 14 তারিখ থেকে তো শনিবারে শোনাবেলা শুরু, তখন কিন্তু অন্য কিচ্ছু আর শুনবো না।
ও হ্যাঁ, তাই তো, এবার তো আবার ফিল্ম নিয়ে পুরো ব্যাপারটা। শোন, তোর রোববারের প্ল্যানটা আপাতত মুলতুবি রাখ।
তাই মনে হচ্ছে, কারণ শুধু তো শোনা নয়, আবার সেরা বিচার করা অনেকটা দায়িত্ব তো আমাদের ওপর, বল।
কি রে, তোর মাথায় কিছু ঢুকছে?
মানে?
কিচ্ছু না, আমরা সবাই কিন্তু পঞ্চম শনিবারের শোনাবেলা নিয়ে আপবিট, আর আপনারা? Prayasam ভিজুয়াল বেসিক্সের শনিবারের শোনাবেলা,
Prayasam ভিজুয়াল বেসিক্সের শনিবারের শোনাবেলা এবার পঞ্চম সিজন।
দলগুলোর জেতাহারা কিছুটা কিন্তু আমাদের হাতে।
তাই 14ই জুন থেকে প্রতি শনিবার সন্ধ্যে 6টা থেকে শুনতেই হবে Prayasam ভিজুয়াল বেসিক্সের শনিবারের শোনাবেলা।
Prayasam ভিজুয়াল বেসিক্সের শনিবারের শোনাবেলা।